মেনোজিয়া ট্যাবলেটটি মূলত নারীদের হরমোনজনিত বিভিন্ন সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। এতে কার্যকরী উপাদান হিসেবে থাকে নরথিস্টেরন, নোরএথিস্টেরন, যা শরীরের প্রজেস্টেরন নামক প্রাকৃতিক হরমোনের মতো কাজ করে। নিচে এর কাজ ও ব্যবহার বিস্তারিত আলোচনা করা হল। মাসিক সংক্রান্ত সমস্যা সমাধানে অত্যধিক রক্তপাত, হেভি পিরিয়ডস, মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণে এটি বেশ কার্যকর। অনিয়মিত মাসিক, যাদের মাসিক চক্র নিয়মিত নয়, তাদের চক্রকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে ডাক্তাররা এটি দিয়ে থাকেন। মাসিকের ব্যথা, ডেসমেনোরিয়া, মাসিকের সময় তীব্র পেটে ব্যথা বা ক্র্যাম্প কমাতে এটি ব্যবহৃত হয়। ২. মাসিক পিছিয়ে দেওয়া, ডিলেইং পিরিয়ডস। অনেক সময় বিশেষ কোনো প্রয়োজনে, যেমন হজ, উমরা, বিয়ে বা বিশেষ কোনো অনুষ্ঠান, নারীরা মাসিক কিছুদিন পিছিয়ে দিতে চান। সেক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম মেনে এই ট্যাবলেট খেলে মাসিক সাময়িকভাবে বন্ধ রাখা যায়। ৩. অ্যান্ডোমেট্রিওসিস। অ্যান্ডোমেট্রিওসিস এটি এমন একটি অবস্থা যেখানে জরায়ুর ভেতরের টিস্যু জরায়ুর বাইরে বৃদ্ধি পায়, যা তীব্র ব্যথার সৃষ্টি করে। মেনজিয়া ট্যাবলেট এই টিস্যুর বৃদ্ধি নিয়ন্ত্রণে রেখে ব্যথা কমাতে সাহায্য করে। ৪. Premenstrual syndrome, PMS। মাসিক শুরু হওয়ার আগে অনেকের মেজাজ খিটখিটে হওয়া, স্তনে ব্যথা বা শরীরে অস্বস্তি দেখা দেয়। এসব লক্ষণ কমাতেও এটি ব্যবহৃত হয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি সেবনের ফলে কিছু সাময়িক সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা বা মাথা ব্যথা, বমি বমি ভাব, স্তনে স্পর্শকাতরতা বা ভারী ভাব, সামান্য ওজন বৃদ্ধি, ব্রণ বা ত্বকের সমস্যা। গুরুত্বপূর্ণ সতর্কতা। গর্ভাবস্থায় আপনি যদি গর্ভবতী হন বা হওয়ার পরিকল্পনা থাকে, তবে এই ওষুধটি কোনোভাবেই খাওয়া যাবে না। ডাক্তারের পরামর্শ, এটি কোনো সাধারণ পেইনকিলার নয়। হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে বিধায় ডাক্তারের পরামর্শ ছাড়া এর ডোজ পরিবর্তন বা সেবন করা উচিত নয়। ধূমপান, এই ওষুধ চলাকালীন ধূমপান করলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি, ব্লাড ক্লট বেড়ে যেতে পারে। বিশেষ দ্রষ্টব্য, আপনার নির্দিষ্ট সমস্যার ওপর ভিত্তি করে ডাক্তার এই ট্যাবলেটের ডোজ ঠিক করে দেন। তাই এটি কতদিন এবং দিনে কয়বার খাবেন তা অবশ্যই আপনার প্রেসক্রিপশন অনুযায়ী নিশ্চিত করুন। আপনি কি